নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের মতো সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো প্রতিনিয়ত পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ভিডিওর মূল বিষয় আসি, আমরা নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি class nine subject English first paper. তো এখানে প্রথমে বলা হয়েছে read the passage then answer the question below one and two. অর্থাৎ এখানে বলা হয়েছে নিচে দেওয়া এই প্যাসেজটা পড়ে এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে। তো আমরা এখানে এক নম্বর প্রশ্নগুলো দেখি। তো এখানে আমরা প্যাসেজটা পড়বো না, সরাসরি প্রশ্নগুলো দেখবো এবং সেগুলোর উত্তর দেখবো। তো তোমাদের অবশ্যই পরীক্ষাতে প্যাসেজটা থেকে প্রশ্নগুলোর উত্তর খুঁজে খুঁজে নিয়ে বের করে লিখতে হবে। তো এখানে আমাদের এক নম্বরে বলা হয়েছে choose the correct answer from the following alternatives. তো এখানে আমাদের এ নাম্বার প্রশ্নটি Meherjan is a victim of, তো এ নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন, রিভার এরোশন। তারপর B number the phrase whispering wind means, তো এখানে বি নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই, অর্থাৎ wind that blows with a hissing sound. তো এরপর সি নাম্বার প্রশ্নটি what is the main purpose of the author of the passage, তো এখানে সি নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই নাম্বারটা, to describe the impact of monsoon. তো এরপর আমরা ডি নাম্বার প্রশ্নটি দেখি। তো এখানে ডি নাম্বার প্রশ্নে বলা হয়েছে before the erosion of river she was, তো এখানে ডি নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই, ওয়েলথি। তো এরপর আমরা ই নাম্বার প্রশ্নটি দেখি what does the word demolish mean, তো এখানে ই নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন নাম্বারটা, ডিস্ট্রয়। তো এরপর আমরা এফ নাম্বার প্রশ্নটি দেখি। তো এখানে এফ নাম্বারে the word shattered means, তো এফ নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন নাম্বারটি, ইমপ্রোভাইজড। তারপর জি নাম্বার প্রশ্নটি river erosion is the effect of, তো এখানে জি নাম্বার প্রশ্নটির উত্তর হবে এক, অর্থাৎ এক নাম্বারটি, ক্লাইমেট চেঞ্জ। তো শিক্ষার্থীরা আমাদের এক নাম্বারের প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দুই নাম্বার প্রশ্নটি দেখি। এখানে আমরা দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে আনসার the following questions. তো আমাদের ওই প্যাসেজটা থেকে এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, A B C D E, পাঁচটি প্রশ্ন রয়েছে। আমাদের ওই প্যাসেজটা থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর সহ প্রশ্নগুলো দেখি। তো এখানে এই প্রশ্নগুলোর উত্তর এমনি তোমরা উদ্দীপক থেকে অর্থাৎ প্যাসেজটা থেকে বের করে নিতে পারবে। তো এটা খুব সহজ, তো তাও আমরা উত্তর সহ প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের দুই নাম্বার এ নাম্বার প্রশ্নটি why does the author call the Jamuna greedy, তো এ নাম্বার প্রশ্নটির উত্তর হবে the author calls the Jamuna greedy because it continuously devours land, houses, trees and people belongings. তারপর বি নাম্বার প্রশ্নটি how can we stop river erosion, তো এই প্রশ্নটির উত্তর হবে we can stop river erosion by taking prompt action to adapt to climate change and by constructing strong embankments. তারপর সি নাম্বার প্রশ্নটি who are the worst sufferers of climate change? তো এই প্রশ্নটির উত্তর হবে the people living along the river banks are the worst sufferers of climate change. তারপর ডি নাম্বার প্রশ্নটি what crushed Meherjan dream and happiness how? তো এই প্রশ্নটির উত্তর হবে river erosion crushed Meherjan dreams and happiness by taking away her land, home and family. তারপর ই নাম্বার প্রশ্নটি what will happen if we can not control river erosion? তো এই প্রশ্নটির উত্তর হবে if we can not control river erosion thousands of people like Meherjan will lose their homes and suffer every year. তো শিক্ষার্থীরা, এখানে এই প্রশ্নগুলোর উত্তর এভাবে লিখতে হবে এমন নয়, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের নিজেদের মতো লিখতে পারবে। তো এরপর আমরা তিন নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে আমরা তিন নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি read the following text and fill and ask gap with the suitable word based on the information of the text. তো এখানে তোমাদের একটা প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজটা থেকে নিচে কিছু খালি গ্যাপ দেওয়া হয়েছে, তো এগুলো পূরণ করতে হবে। তো এগুলো আমরা উত্তরসহ একসাথে দেখি। তো এখানে A B C D E পাঁচটি খালি গ্যাপ রয়েছে, তো এই গ্যাপগুলো পূরণ করলে পেয়ে যাবে পাঁচ নম্বর। তো আমরা উত্তরসহ দেখি। তো আমরা এখানে এটি উত্তরসহ দেখতে পাচ্ছি। তো এখানে Pritilata was a very gorgeous lady during her life time, she was, তো এখানে এ নাম্বার হবে sent by Surya Sen to attack the European club, the raid was, তো এখানে বি নাম্বার হবে successful but Pritilata was caught by the police afraid for being, তো এখানে সি নাম্বার হবে arrested. She took potassium cyanide to commit suicide but this event we can understand that Pritilata was a patriot. তো এখানে ডি নাম্বার হবে dedicated to the freedom of her country, we should, তো এখানে ই নাম্বার হবে remember Pritilata with love and honour. তো শিক্ষার্থীরা, আমাদের তিন নাম্বার প্রশ্নটি উত্তরসহ দেখা হলো। এবার আমরা চার নাম্বার প্রশ্নে যাই। তো এখানে চার নাম্বার রয়েছে read the passage on Neil Armstrong, complete the table below the information from the passage. এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, এই প্যাসেজটা থেকে নিচে কিছু খালি ঘর দেওয়া হয়েছে। তো এক দুই তিন চার পাঁচটি খালি ঘর দেওয়া হয়েছে, তো এগুলো পূরণ করতে হবে। প্যাসেজটা থেকে স্পষ্ট আছে সব। তো তোমাদের কাজ হলো শুধু প্যাসেজটা থেকে খুঁজে খুঁজে উত্তরগুলো বসানো। তো এটির জন্য তোমরা পেয়ে যাবে পাঁচ নম্বর। তো এরপর পাঁচ নাম্বার রয়েছে write a summary of the above passage in your own words. তো পাঁচ নাম্বারে তোমাদের উপরের প্যাসেজটা থেকে তোমাদের নিচ থেকে কিছু শব্দ যোগ করে নতুন করে একটা প্যাসেজ তৈরি করে দেবে, তো সেখানে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ সামারি তৈরি করে দেবে। তো এরপর ছয় নাম্বার, তো এখানে আমরা ছয় নাম্বারে দেখতে পাচ্ছি কলাম এ, কলাম বি এবং কলাম সি। তো এখানে পাঁচটা লাইন রয়েছে, তো তোমরা কলাম এ এবং কলাম বি এবং কলাম সি এই তিনটা ম্যাচিং করতে হবে, একটার সাথে একটা মিল করে ম্যাচিং করে তোমরা পাঁচটা লাইন তৈরি করতে হবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি সাত নাম্বার, সাত নাম্বার একটা স্টোরি রয়েছে, অর্থাৎ এটাকে রিয়ারেঞ্জ বলে। তো এখানে স্টোরিটা উলট পালটভাবে দেওয়া হয়েছে, তো তোমাদের এই লাইনগুলো ঠিক করতে হবে, অর্থাৎ তোমাদের লাইনগুলো রিঅ্যারেঞ্জিং করতে হবে। তো এখানে আটটি লাইন রয়েছে, আটটির জন্য রয়েছে আট নম্বর। তো এরপর আমরা আট নম্বর প্রশ্ন দেখি। তো এখানে আট নাম্বার বলা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো কবিতা রয়েছে সবগুলো কবিতা থেকে এখানে আটটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তরও দিতে হবে। তো এই পাঁচটি প্রশ্নের জন্য রয়েছে দশ নম্বর। তো এরপর আমরা নয় নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখি। তো নয় নম্বর প্রশ্নেও একই কথা বলা হয়েছে। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো স্টোরি রয়েছে তো সবগুলো স্টোরি থেকে এখানে আটটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই আটটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে। তো তোমাদের যে পাঁচটি প্রশ্ন সহজ লাগে সে পাঁচটি প্রশ্ন দিয়ে দিবে, দশ নম্বর পেয়ে যাবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি পার্ট বি রাইটিং পার্ট, এখানে রয়েছে তিরিশ মার্কস। তো এখানে দশ নম্বর রয়েছে read the beginning of the story and complete it in your own words. তো এখানে একটা স্টোরির প্রথম দিকের দুটি লাইন দেওয়া হয়েছে, তো এই লাইনগুলো থেকে তোমরা পুরো স্টোরিটা কমপ্লিট করতে হবে। তো সেটার জন্য তোমাদের রয়েছে পনেরো নাম্বার। তো এখানে স্টোরির প্রথম প্রথম দিকের লাইনটি হলো once upon a time there was a king named Midas, he was extremely fond of gold though he had lot. তো এখানে এতটুকু দেওয়া হয়েছে, তো বাকিটুকু তোমাদের কমপ্লিট করতে হবে। তো এটির জন্য রয়েছে পনেরো নাম্বার। তারপর এগারো নাম্বার রয়েছে write a dialogue between two friends about the merits and demerits of Facebook. তো এখানে অর্থাৎ এগারো নাম্বার রয়েছে ডায়লগ রাইটিং, তো তোমাদের ডায়লগটা লিখতে হবে। তো ডায়লগ রাইটিংয়ের জন্য তোমাদের রয়েছে পনেরো নম্বর। তো রাইটিং পার্টে তোমাদের রয়েছে মোট তিরিশ নম্বর। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশন। তো এরপর আমরা অন্য সকল বিষয়ের সাজেশন নিয়ে পরবর্তী ভিডিও আপলোড করব। তো তোমরা সেগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।